হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? RM Online 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদের যে এই Arithfi ওয়ালেটে একটা ভিডিও দিব, এখান থেকে তার 200টা করে টোকেন দিবে, যার বর্তমান ভ্যালু দেখতে পাচ্ছেন এখান থেকে $6.5। এখানে যদি দেখেন 200টা টোকেনের ভ্যালু কিন্তু $6.5। আর এখান থেকে যদি আমি তাদের একটু প্রুফটা দেখাই যে আসলে এটা লিস্টেড রয়েছে কিনা, সেটা যদি আপনারা দেখেন তো এখান থেকে দেখতে পাবেন যে এখানে দেখেন Arithfi প্রাইস ATFs টোকেনের বর্তমান ভ্যালু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা 0.0325 করে রয়েছে। আর এখানে যদি আমরা এটা দেখি, এটা কিন্তু কয়েন মার্কেটে, ঠিক আছে, কয়েন মার্কেট ক্যাপে। তো এটা কোন কোন মার্কেটের লিস্ট রয়েছে এবং কন্ট্যাক্ট অ্যাড্রেস সব কিছু আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন বিএনবি স্মার্ট চেনের সঙ্গে কিন্তু তাদের ইয়ে রয়েছে আপনার এখান থেকে। আর এখান থেকে যদি আমি মার্কেট ক্যাপে যাই, এখান থেকে কোন কোন মার্কেটে লিস্টেড রয়েছে সেটাও কিন্তু আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পাবেন যে কোন কোন মার্কেটে এখান থেকে লিস্টেড রয়েছে। এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট এবং ভেরিফাইড একটা প্রজেক্ট। তো এখান থেকে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং আনলিমিটেড কীভাবে করবেন সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমত আপনারা এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে জয়েন লিঙ্কের উপরে ক্লিক করবেন। জয়েন লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনাদের একটা তাদের যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেটা ডাউনলোড করতে বলবে। তো আমি এখান থেকে দেখেন অলরেডি ডাউনলোড করে নিয়েছি। তো দেখেন এখানকার লোগোটাও আপনারা দেখে নেবেন যে লোগোটাও ঠিক রয়েছে কিনা। এখানকার লোগো আর এখানকার লোগো যদি আপনারা একটু মিলাই নেন তাহলে কিন্তু আসলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। খুব ভালো একটা, এবং এটা কিন্তু Instan 24 আওয়ার্সের ভিতরে দিয়ে দিচ্ছে কয়েন মার্কেট ক্যাপে সঙ্গে এটা মিলেই দেখেন, ঠিক আছে। তো এখান থেকে আমি যখন এটা ডাউনলোড করে নিয়েছি, এটা ওপেন অপশানের উপরে ক্লিক করে দিব এখান থেকেও ওয়ালেটের উপরে ক্লিক করে ওপেনের উপরে ক্লিক করে দিব। দেন এখান থেকে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার স্পেশাল ক্যারেক্টারের আপনার যে যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা এখান থেকে দিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু আমি এখান থেকে দিয়ে নিয়েছি, দেখছেন। এবং এখান থেকে রেফার কোডটা দিতে হবে। তো রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোডটা নেওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের যে অফিসিয়াল রেফার কোড রয়েছে, এখানে দেখেন অফিসিয়াল রেফার কোড লেখা রয়েছে। অফিসিয়াল রেফার কোডের উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা যে কাজ করবেন, এখান থেকে আপনারা এই যে ইনভাইট রেফার কোড রয়েছে এটার উপর ক্লিক দিয়ে তারপরে আপনারা এখান থেকে কনফার্ম অপশানের উপরে ক্লিক দিয়ে দিবেন। তো আমি এখান থেকে কনফার্ম অপশানের উপরে ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনাদের কিছু পাস কি দিবে, তো সিকিউরিটি পাস কিগুলো আপনারা হাইড করে কোথাও আপনারা ইয়ে করে রাখবেন, কোথাও সেভ করে রাখবেন, তারপরে এখান থেকে মিলাই নেবেন। তো আমি এখান থেকে আমার যে পাস কিগুলো রয়েছে সেগুলো আমি কপি করে মিলাই নিতেছি। তো এখান থেকে প্রথমত যেটা দিবে সেটা আপনার লিগাল থাকবে, সেটা এখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পরে এই অপশানে আসার পরে উল্টো পাল্টা দেওয়া থাকবে, এখান থেকে আপনারা কোনটা প্রথম কোনটা দ্বিতীয়, আমি দেখছেন দুইটা করছি, আপনারা সেম লাইক আমার মতো এরকম দুইটা আপনারা সবগুলো কমপ্লিট করে নেবেন। তো আমি এখন সবগুলো কমপ্লিট করে নিচ্ছি, আপনারা সবগুলো এভাবে কমপ্লিট করে তারপরে কন্টিনিউ অপশানের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখান থেকে কন্টিনিউ অপশান দেখেন সবগুলো যখন হয়ে যাবে তখন কন্টিনিউ অপশানের উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে যখন আপনারা ইয়ে করবেন, আপনারা যখন এখান থেকে কন্টিনিউ অপশানের উপরে ক্লিক করে দিবেন, কন্টিনিউ অপশানের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন যে আমাদের ওয়ালেটটা শো করছে। আর এখান থেকে তারা কি বলছে সেটা যদি আমরা এখন পোস্টে চলে যাই তাহলে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে তারা এখান থেকে কিন্তু বলে দিয়েছে যে 24 আওয়ার্সের ভিতরে দেখেন refer code new wallet official 20 reward 24 আওয়ারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যে যত পারেন এখান থেকে unlimited kop দেন। তো এখন unlimited kop কীভাবে দেবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। প্রথমত আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে আপনারা লিখে দিবেন যে 2, এখান থেকে আমি যেটা লিখছি 2ME, এখান থেকে 2ME লেখার পরে এখানে দেখেন যে অ্যাপ ক্লোনার রয়েছে, আপনারা এই অ্যাপ ক্লোনারটা ডাউনলোড করে নেবেন। আর আপনাদের ফোনে যদি এটা না সাপোর্ট করে তো সেক্ষেত্রে আপনারা এই যে কাজটি করবেন, এখান থেকে ক্লোনার লিখে দিবেন, ঠিক আছে। ক্লোনার লিখে দেওয়ার পরে এখান থেকে ক্লোনার লেখার পরে আপনাদের ফোনে যেটা এখান থেকে সাপোর্ট করবে, ঠিক আছে, এখান থেকে যেটা সাপোর্ট করবে, এখান থেকে মাল্টি ক্লোনার, তারপরে প্যারালাল স্পেস, তারপর মাল্টি স্পেস, এখান থেকে যেটা আপনাদের সাপোর্ট করবে সেটা এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা kop দিতে থাকেন, ঠিক আছে। তো আপনারা এখান থেকে যত পারেন কোপায় রাখেন, 24 ঘন্টার ভিতরে এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে আপনারা জয়েন করে নেবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে ওখানে সাবস্ক্রাইব করে আপনারা নোটিফিকেশন বেলটা অল করে দিবেন, তাহলে এমন সব অফার এবং আমাদের টেলিগ্রামে সবার আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রামে জয়েন করে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।